বিদেশের মাটিতে মৃত্যু হলে চরম বিড়ম্বনায় পড়তে হয় প্রবাসীদের। মরদেহ দেশে আনা না গেলে দাফনের জন্য উচ্চ মূল্যে কিনতে হয় কবরের জমি। বিষয়টি সমাধানে এবার স্বল্প খরচে স্থায়ী কবরস্থানের ব্যবস্থা হচ্ছে যুক্তরাষ্ট্রে, যেটি হবে প্রবাসীদের জন্য সবচেয়ে বড় নিজস্ব কবরস্থান। যুক্তরাষ্ট্র থেকে ফিরে আরও জানাচ্ছেন বিশেষ প্রতিনিধি Abdullah Tuhin।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
মূল শহর থেকে ৭০ কিলোমিটার দূরে অরেঞ্জ কাউন্টির পাহাড় জঙ্গলের মাঝে বিস্তীর্ণ সবুজ ভূমি, অপেক্ষাকৃত সমতল এলাকার ১২৪ একর জায়গা জুড়ে প্রস্তাবিত কবর প্রকল্প।
এখানে যতটুকু দেখতেছেন এগুলো সব আমাদের জায়গার অংশ।
বর্তমানে বেশ কিছু কবরস্থানে বাংলাদেশি বিভিন্ন সমিতির নামে কেনা অংশে মরদেহ দাফনের সুযোগ থাকলেও সেটা অনেক ব্যয়বহুল।
এখানে কবর আছে, বিভিন্ন কবর আছে এবং সেটা ব্যবসায়িকভাবে কবর আছে, কিন্তু সেগুলো বাংলাদেশিদের কোনো মালিকানা নাই। আর সেগুলো বিভিন্ন মুসলিম কবরস্থান আছে, খ্রিস্টান কবরস্থান আছে, চাইনিজদের আছে। বাংলাদেশি মুসলমানরা মুসলিম যেসব কবরস্থান আছে সেগুলোতে ব্যক্তিগতভাবে বা সাংগঠনিকভাবে, সাংগঠনিক মানে বিভিন্ন সমিতি যারা আছে তাদের মাধ্যমে 200, 300, 400 কবর কিন্তু। তো এটা দীর্ঘদিন ধরে কবর কেনার কারণে মানুষ তো মরেছে এবং করোনার সময় প্রচুর মানুষ মারা গেছে, স্বাভাবিক কারণে এই কবরগুলোর সংখ্যা কমে গেছে। আর বাংলাদেশিরা দীর্ঘদিন ধরে দেখছে যে এখানে যেহেতু সংখ্যা বাড়তেছে, তাদের তো কবর লাগবে, সেই কারণে চিন্তা থেকে বিভিন্ন সোসাইটির চিন্তা থেকে এগুলো মাথায় এসছে এবং নোয়াখালী সোসাইটি সেদিক থেকে এগিয়ে গেছে।
কোনো সমিতির সদস্য না হলে সাধারণ প্রবাসীদের জন্য তাৎক্ষণিক কবরের জায়গা কেনা অত্যন্ত কঠিন।
ওই লটের পিছনে আরেকটা লট আছে, দুটো সাইডে। আমাদের এখানে যে হাইয়েস্ট পয়েন্টটা দেখতেছেন, হাইয়েস্ট পয়েন্টে আমাদের বিল্ডিংটা হবে।
তারপরও অঙ্গরাজ্য ভেদে জনপ্রতি পরিশোধ করতে হয় ৫ থেকে ১৫ হাজার ডলার।
যেটা বিউটিফুল আপনার হাইয়েস্ট পয়েন্টে বিল্ডিংটা হবে, আপনি যখন এখানে দাঁড়াইবেন
এসব চিন্তা করে নোয়াখালী সমিতির সদস্য এই তরুণ ব্যবসায়ী মরদেহ দাফনের স্থায়ী উদ্যোগ নেন।
আপনারা বাংলাদেশ থেকে আপনারা অনেক কভার করেছেন যে নিউ ইয়র্ক সিটিতে ডেলি মনে করেন ৪,০০০ থেকে ৫,০০০ লোক মারা যেত। এমন সময় ছিল যে ডেলি ৫,০০০ লোক মারা যেত নিউ ইয়র্ক সিটিতে। তখন আমরা মানুষের কবরের যে প্রয়োজনীয়তা, তখন আসলে মূলত উপলব্ধি হয়েছে যে কবরের কত প্রয়োজন। মানুষের আগে বাড়ি কিন্তু, ব্যবসা কিন্তু, কিন্তু কোভিডকে কেন্দ্র করে মানুষ কবরের জায়গা কেনা শুরু করেছে। আমরা অনেক সময় অনেক স্ট্রাগল করেছি কবর জায়গা নিয়ে, এবং কি কোভিড পরবর্তী কবর জায়গার দামটা অনেক বেশি বেড়ে গেছে। তখন আমরা নোয়াখালী সোসাইটিকে চিন্তা করলাম যে আমরা তো আসলে এখানে কল্যাণমূলক কাজ করার জন্য এসেছি, আমরা কিভাবে মানুষের বাংলাদেশের জন্য, বিশেষ করে বাংলাদেশের জন্য কিভাবে আমরা কাজ করতে পারি। এই প্রজেক্টটা হচ্ছে একটা মাত্র প্রজেক্ট যেটা ইউনাইটেড স্টেটসের ভিতরেই largest only Muslim cemetery own by Bangladeshi, এবং এটা মেনটেন করা হবে বাংলাদেশিদেরকে দিয়ে। তো যার কারণে আমরা এই প্রজেক্টটা তখন চিন্তাধারা আমাদের আসছে। আমরা বাইরে কবর কেনার জন্য গিয়েছিলাম, কিন্তু দেখলাম যে ওখানে যে দাম পড়ে, আমরা যদি নিজেরা একটু সময় দিয়ে তৈরি করি তাহলে এটা মানুষের জন্য আরও অনেক বেটার হবে।
তবে জায়গা কেনাই শুধু নয়, সবচেয়ে বড় চ্যালেঞ্জ বিভিন্ন ধাপে পরীক্ষা নিরীক্ষা ও অনুমোদনের বিষয়টি।
সেমিটারি ডিজাইন, ইঞ্জিনিয়ারিং বিভিন্ন যে টেস্টগুলো করেছে ওই টেস্টের জন্য, প্লাস আপনার যে আমরা যে কন্ট্রাক্টটা করেছি ওই সব কিছু মিলে আমরা অলমোস্ট $500,000 খরচ করছি। আবার আপনারা দেখতেছেন এখানে এখনও কোনো ডেভেলপমেন্ট হয় নাই। এখানে রাস্তা বানাইতে হবে, গ্যারেজ বানাইতে হবে। আমরা ওই পাশে একটা বিল্ডিং করব যেখানে 150 লোকের নামাজ পড়ার জায়গা থাকবে। তো এই কষ্টটা আমাদেরকে কভার করতে হবে, প্লাস আমরা যারা কাজ করবে তাদেরকে ফেরত দিতে হবে, মেনটেন করতে হবে। আমরা মূলত এটা সার্ভিস, কিন্তু এটা ব্যবসার জন্য না, কিন্তু আমাদের এক্সপেন্সটা আমাকে কভার করতে হবে। আমরা চেষ্টা করবো এটাকে মিনিমাম রাখার জন্য।
সবকিছুর অনুমোদন চূড়ান্ত হলে আগামী 6 মাসের মধ্যে এই কবরস্থানের কার্যক্রম শুরু হবে বলে আশা উদ্যোক্তাদের, যেখানে প্রথম ধাপে 25,000 মরদেহ দাফনের ব্যবস্থা থাকবে। পেছনের এই বিস্তীর্ণ জায়গা শুধু নয়, এর আশপাশে এবং আমারও পেছনে যে জায়গাগুলো আছে এই সব জায়গা মিলে প্রায় 1 লক্ষ কবরের সংস্থাপন হবে। তার চেয়েও বড় কথা হচ্ছে আমেরিকার বুকে বাংলাদেশি মালিকানায়, বাংলাদেশি ব্যবস্থাপনায় শুধুমাত্র বাংলাদেশিদের জন্য এই কবর ব্যবস্থাপনা হচ্ছে, যা কিনা প্রবাসীদের দীর্ঘদিনের স্বপ্ন ছিল। Abdullah Tuhin, Jamuna news, Orange County, New York.